কখনো খেয়াল করেছো কিনা জানি না, তবে এক কাপ চায়ে ভেজানো একটা বিস্কুটও কিন্তু আমাদের জীবনে অনেকটা শিক্ষা দিয়ে যায়। এটা বুঝিয়ে দিয়ে যায় যে কারোর মধ্যে এতটাও বেশি ডুবে যেও না যে কারণে তোমার নিজের ক্ষতি হয়। জীবনে যদি অন্যদেরকে নিজের মূল্য বোঝাতে চাও তবে অবশ্যই চুপ থাকা প্রয়োজন। একটা কথা মাথায় রাখবে, খুচরো টাকার আওয়াজ কিন্তু সবসময় বেশি হয়, এদিকে টাকার নোটের আওয়াজ কিন্তু পরিমাণে বেশি হলেও তাতে আওয়াজ হয় না। তাই চিৎকার চেঁচামেচি করে, ঝামেলা করে কখনো নিজের মূল্য বোঝানো যায় না। নিজের মূল্য বোঝাতে গেলে সবসময় চুপ থাকতে হবে, চুপ থাকাটাকে গুরুত্ব দিতে হবে। আজকে আমার বয়স বত্রিশ, আর এই বত্রিশ বছর বয়সে এসে আমি উপলব্ধি করেছি যে চিৎকার চেঁচামেচি করে কিচ্ছু হয় না। নিজের মূল্য, নিজের গুরুত্ব বোঝাতে গেলে নিজেকে চুপ থাকতে হয়। চুপ থেকে নিজের মূল্য, নিজের গুরুত্ব বোঝানো যায়। সবকিছুতে জবাব দেওয়ার দরকার নেই, তুমি চুপ থাকো, দেখো তোমার হয়ে জবাব অন্য কেউ দিয়ে দেবে বা সময় দিয়ে দেবে। সময় কিন্তু সমস্ত কিছুর জবাব দেয়, তাই চুপ করে থেকে সময়ের অপেক্ষা করো। জানো তো, পৃথিবীতে না সব থেকে বেশি মূল্যবান সম্পদ কি? সেটা হচ্ছে নিজের আত্মসম্মান। নিজের আত্মসম্মানটাকে নষ্ট করে কিচ্ছু করা কখনো উচিত না। তোমাকে যারা আঘাত করছে তুমি তাদেরকে চিনে রাখো, চিনে রেখে সেই সমস্ত নেগেটিভ মানুষদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। দেখবে তোমাকে তারা আর আঘাত করার সুযোগটাই পাচ্ছে না। ক্ষমা করে দাও, কিন্তু দূরত্ব বজায় রাখো। দূরত্ব বজায় রেখে নিজের কাজ করে যাও, নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করো। যাদের সাথে তোমার চিন্তা ভাবনা মেলে না, যাদের সাথে তোমার মনের কোনো মিল নেই, তাদের থেকে দূরত্ব বজায় রাখাটাই কিন্তু শ্রেয়। একটা কথা মাথায় রাখবে, একটা উদাহরণ দিই তোমাদেরকে, পদ্মপাতা। পদ্মপাতাকে দেখেছো? পদ্মপাতা জলে থাকে কিন্তু ভেজে না। নিজেকে ঠিক তেমন বানিয়ে ফেলো, পদ্মপাতার মতো থেকেও থাকবে না। চাইলে যেন তোমাকে কেউ আঘাত করতে না পারে, তোমার মনের মধ্যে নেগেটিভিটিকে ঢুকিয়ে দিতে না পারে। তাই দূরত্ব বজায় রাখো। জীবন তো একটাই, সেই জীবনটাকে ভালো করে বাঁচার চেষ্টা করো, জীবনটাকে ভালো করে অতিবাহিত করার চেষ্টা করো। জানো তো, গাছের ফুলও জানে না পরের দিন সকালে সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই নিজের জীবনটাকে ভালোবাসো, নিজের জীবনটাকে গুরুত্ব দাও, চুপ থেকে নিজের লক্ষ্যের দিকে পৌঁছে যাও। সাফল্যের পেছনে নিজের চুপ থাকাটাও কিন্তু অত্যাধিক প্রয়োজন। নিজের সাফল্যের পেছনে চুপ থাকাটাও অনেকটা ভূমিকা পালন করে। তাই চুপ থাকো। একটা কথা মাথায় রাখবে, তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য সবকিছু করো না কেন, অন্যদের কথা ভাবো না কেন, দিন শেষে তুমি কারোর কাছে কখনো ভালো হতে পারবে না।
আর এটা যত বয়স বাড়বে তুমি বুঝতে পারবে। বয়স বাড়ার সাথে সাথে তুমি এটাকে উপলব্ধি করতে পারবে যে কখনো একসাথে সবার কাছে ভালো হওয়া যায় না। ভালো হওয়ার চেষ্টা করো না, নিজের কাজ করো, নিজের কাজের দিকে এগিয়ে যাও, দেখবে জীবনে কিছু করতে পারবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবে। যদি কোনো কিছুর উপর কনসেন্ট্রেট করতেই হয় তবে সেটা নিজের লক্ষ্যের উপরে কনসেন্ট্রেট করো। কোনো কাজকে মাঝপথে ছেড়ে দেবে না। ধৈর্য ধরো, সাফল্য আসবে। আসলে কি বলতো, তুমি মানুষ, তুমি কিন্তু টাকা নও। তুমি যদি টাকা হতে তবে তুমি সবার কাছে প্রিয় হতে। কারণ আজকালকার দিনে টাকার থেকে প্রিয় বোধহয় আর কিচ্ছু হয় না। টাকা দিয়ে সম্পর্কের সমীকরণগুলো বদলে যায়। টাকা না থাকলে তোমাকে কেউ গুরুত্ব দেবে না। আর টাকা হলে, টাকা তৈরি করতে গেলে তোমাকে সাফল্য অর্জন করতে হবে, আর সাফল্য অর্জন করতে গেলে তোমাকে চুপ থাকতে হবে, নিজের কাজ করে যেতে হবে। একটাই জীবন, তাই জীবনটাকে নিজের মতো করে অতিবাহিত করো। কাউকে ভালো রাখতে গিয়ে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে নেই। নিজেকে সবার আগে ভালো রাখা প্রয়োজন। আর নিজেকে ভালো রাখার সব থেকে বড় উপায় হচ্ছে চুপ থাকা। একটা কথা জানো তো, খারাপ সময় না আসলে তুমি মানুষ চিনতে পারবে না। যেমন জলে না নামলে সাঁতার শেখা যায় না, তেমন খারাপ পরিস্থিতি, খারাপ সিচুয়েশন না আসলে তুমি মানুষ চিনতে পারবে না। না হলে তোমার মধ্যে জেদই তৈরি হবে না যে তুমি কি করে কাজটা করবে। সেই কাজটা করার জন্য তো তোমার ভেতরে জেদ হওয়া দরকার। তাই খারাপ পরিস্থিতিও জীবনে আসা দরকার। আর নিজের জীবনের ছোট ছোট ভুলগুলোর ক্ষেত্রে সচেতন হও। সেই ছোট ছোট ভুলগুলোই জানো তো আমাদেরকে জীবনে খারাপ পরিস্থিতির মধ্যে ঠেলে ফেলে দেয়। তাই সেই ছোট ছোট ভুলগুলোর ক্ষেত্রে সচেতন হও। একটা ছোট ছিদ্র একটা গোটা জাহাজকে ডুবিয়ে দিতে পারে। এরকম ছোট ছোট অনেক ভুল আমাদের জীবনকে শেষ করে দিতে পারে। তাই যা করতে হবে সেটাকে বুঝে করতে হবে। তাই বলছি, অন্যের নেগেটিভ কথাবার্তাকে নিজের মনের ভেতরে জায়গা না দিয়ে নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করো। ওই নেগেটিভ কথাবার্তাগুলোকে তুমি যত বেশি মনের ভেতরে জায়গা দেবে তত তোমার কাজে ব্যাঘাত ঘটবে। আর কাজে ব্যাঘাত ঘটলে তুমি সাফল্যের দিকে এগোতে পারবে না, আরো পিছিয়ে আসবে। তাই নেগেটিভ কথাবার্তা এবং নেগেটিভ মানুষজনদের থেকে দূরত্ব বজায় রাখো। একটা কথা বলি, তোমাকে যারা বলে তুমি কিছু পারবে না, তোমার দ্বারা কিছু হবে না, তুমি এটা পারো না, তুমি সেটা পারো না, তারাও জানে তুমি সবটা পারো। চাইলেও তারা তোমার জায়গাটায় পৌঁছাতে পারবে না। আর তুমি যাতে সেই জায়গাটাতে আরো এগোতে না পারো সেই কারণে তারা এই ধরনের কথাবার্তাগুলো বলে। তাই এইসব নেগেটিভ মানুষ এবং নেগেটিভ চিন্তাভাবনাযুক্ত মানুষদের থেকে নিজেকে দূরে রাখাটাই উত্তম। একটা কথা মাথায় রেখো, এই সমস্ত মানুষজনকে পাত্তা না দিয়ে তোমাকে এগোতে হবে। বাস্তব কথা কি জানো তো, আজকালকার দিনে বিশেষ করে কারোর প্রিয়জন হতে গেলে না অর্থনৈতিক যোগ্যতা খুব প্রয়োজন। তোমার যদি অর্থনৈতিক যোগ্যতা থাকে তুমি সবার প্রিয়।
আদারওয়াইজ তুমি কারোর কাছে প্রিয়জন হতে পারবে না। তাই সেই যোগ্যতাটা তৈরি করার চেষ্টা করো। তাই চুপ থেকে নিজের কাজের দিকে মন দাও। তুমি যদি বুদ্ধিমান হও, সে যত ভালোই সম্পর্ক হোক না কেন, তুমি তোমার জীবন থেকে নেগেটিভ কথাবার্তাযুক্ত মানুষ এবং নেগেটিভ মানুষজনকে টোটালি বাদ দিয়ে দাও, ডিলিট করে দাও, দূরত্ব বজায় রাখো, দেখবে এগোতে পারবে। চুপচাপ নিজের কাজের দিকে মন দাও, নিজের সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, চুপচাপ নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, দেখবে সাফল্য আসবে, আসতে বাধ্য। কোনো ভালো কাজ করার আগে কাউকে কিছু বলার দরকার নেই, সেটা ভালো হোক খারাপ হোক যাই হোক, চুপচাপ নিজের কাজ করে যাও। চুপ থাকাটাও কিন্তু জীবনের সাফল্যের পিছনে অনেকটা ভূমিকা পালন করে। অবশ্যই চুপ থাকার সাথে তোমাকে ধৈর্যও ধরতে হবে। তোমাদের একটা উদাহরণ দিই। ধরো তুমি আজকে একটা ইউটিউব চ্যানেল খুলেছো, আর সেই চ্যানেলটায় তুমি খেটে কন্টেন্ট রেডি করছো এবং সেই কন্টেন্টে ভিউজ আসছে না, তুমি কি করবে? এক মাসের মধ্যে চ্যানেলটাকে বন্ধ করে দেবে? একদমই না। চেষ্টা করে যাও শেষ অবধি, শেষটা দেখার জন্য, ওটাকেও সেই জায়গায় পৌঁছানোর জন্য তোমাকে ধৈর্য ধরে শান্ত থাকতে হবে। শান্ত থাকার চেষ্টা করো, চুপ থাকো, নিজের কাজ করো, দেখবে সাফল্য এসেছে। জীবনে যাই করো না কেন সব কিছুতেই তোমাকে ধৈর্য ধরতে হবে। একটা কথা মাথায় রাখবে, প্রত্যেকের জীবনের লড়াই, প্রত্যেকের জীবনের সমস্যা পুরোপুরি আলাদা। কারোর জীবনের লড়াই, কারোর জীবনের সমস্যা একেবারে এক নয়, কিন্তু প্রত্যেকে কিন্তু প্রত্যেকের জীবনের লড়াই আর সমস্যা নিয়ে লড়াই লড়াই করে যাচ্ছে। রাস্তায় বেরোলে দেখতে পারবে যারা রাস্তায় থাকে তারা ওই রাস্তায় ওইটুকু জায়গায় থাকার জন্য প্রতিদিন প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে, হাল ছাড়েনি। কিন্তু তোমাকেও হাল ছাড়লে চলবে না, চুপ থেকে নিজের লড়াই চালিয়ে যেতে হবে যতদিন না সাফল্য আসছে। মাঝপথে ছেড়ে দিলে হবে না। সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে তোমাকে ধৈর্য ধরতে হবে। চুপ থাকা আর ধৈর্য ধরা ছাড়া কিচ্ছু করা সম্ভব নয়। তাই যতটুকু পাচ্ছ ততটুকু পাওয়া নিয়ে ভগবানকে দিন শেষে একটু ধন্যবাদ জানিও। তাই চুপ থেকে ধৈর্য ধরে নিজের জীবনের পথে এগিয়ে যাও, সাফল্য ঠিক একদিন আসবে। চুপ থাকা কিন্তু সাফল্যের অন্যতম চাবিকাঠি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর আমার নোটিফিকেশন বাটনটাকে অন করে রাখবে, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো।